গঠন করা হয়েছে এবং সেখানে রিপোর্ট পেয়েছি যেটা আসলে আমাদেরকে ওইদিকেই ইঙ্গিত করে এবং রেজাল্টটা যদি আপনারা দেখেন এই সেপ্টেম্বর এবং অক্টোবরের আসলে এটা তো সিজনাল বিজনেস তিন মাস আগেই আসলে আমাদের মালিক পক্ষকে প্রস্তুত করতে হয় তিন মাস পরের যে অর্ডারটা যেটা হচ্ছে মার্কেটে যাবে সেটাকে প্রস্তুত করতে হয় তো সেই অর্ডারগুলো কিন্তু অনেক জায়গায় ক্যান্সেল হয়ে যাচ্ছে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ অর্ডার ক্যান্সেল হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছু নির্দিষ্ট দেশের বায়াররাই সেই অর্ডারগুলো নেওয়ার জন্য লবিং করছেন উঠে পড়ে লেগেছেন তো সেই জায়গা থেকে আমাদের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি নতুন সচিব নিযুক্ত হয়েছেন তিনি একথাটি বলেছেন এবং রেজাল্ট দেখে দেখে আসলে লক্ষণটা বোঝা যায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে যে আনরেস্ট আছে এটা নিয়ন্ত্রণে আসবে এবং আসলে এখানে কোনো শ্রমিক আসলে তার ফ্যাক্টরিতে হামলা করবে না কখনো। কারণ তাহলে মাস শেষে সে বেতনটা পাবে না সেই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেলে সবচেয়ে বেশি ক্ষতিটা যে হয় শ্রমিকের হয় মালিক তো বিত্তশালী তো কোনো শ্রমিক কোনো ফ্যাক্টরিতে হামলা করেনি এ ধরনের কোনো ঘটনা এখন পর্যন্ত আমরা পাইনি বরং আমরা দেখেছি যে সেখানে বেকার যুব সংঘের নামে যারা বিভিন্ন ফ্যাক্টরিতে হামলার চেষ্টা করেছে অনেক ফ্যাক্টরিতে শ্রমিকরা বেরিয়ে এসে সেটাকে প্রতিহত করেছে এবং আপনারা জানেন যে বেকার যুব সংঘের একজনকে নেত্রকোনা থেকে অ্যারেস্ট করা হয়েছে গাড়ি ভাঙচুর এবং কারখানায় হামলার অভিযোগে এবং পাওয়া গেছে তিনি ছাত্রলীগের পোস্টেড নেতা ছিলেন ওই এলাকার তো এখানে ভেতরে ষড়যন্ত্র যেমন আছে আবার শ্রমিকদের জেনুইন দাবি কিছু আছে এবং আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর শ্রমিকরা যে বঞ্চনার শিকার হয়েছে তারা তাদের কথাগুলো বলতে পারতো না এটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয় তারা কথা বলার স্বাধীনতা পেয়েছে এবং আমরা সেটাকে সাধুবাদ জানিয়ে একটা রিভিউ কমিটি করেছি একটা প্রসেসের মাধ্যমে দাবিগুলো আমাদের কাছে আসলে আমরা সেগুলো সমাধান করব কিন্তু যারা সেখানে বহিরাগত এবং যাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই এবং জুট ব্যবসাকে দখল করাকে কেন্দ্র করে সেখানে আনরেস্ট করছে কিংবা উস্কানি দিচ্ছে তাদের ব্যাপারে সরকার ইতিমধ্যেই কঠোর ব্যবস্থা নিচ্ছে এবং ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেবে উপদেষ্টা পরিষদের যারা যেই কনসার্ন মিনিস্ট্রিগুলো আছে তারা বসছি গতকালকে আমরা বসেছিলাম আর ছয়জন উপদেষ্টা সেখানে ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সেটা লিডে ছিল এবং সেখানে বসে থেকেই আপনারা জানেন একটা বড়ো কোম্পানি তারা স্যালারি না দিতে পারার কারণে মূলত গাজীপুরে এবং আশুলিয়ায় তাদের যে বেল্ট আছে সেখানে আন্ড্রেসটা গতকালকে বেড়েছিল এবং অগ্নিকাণ্ডের মতো ঘটনাও ঘটেছে সেখানে একদম বসে থেকেই আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলে তাদের ঊনআশি কোটি টাকা ঋণের ব্যবস্থা করেছেন এবং সেই বেল্টের যে শ্রমিকরা আছেন প্রায় চল্লিশ হাজার শ্রমিক তাদের বেতনটা পরিশোধ করা হয়েছে ইতিমধ্যেই এবং আজকে সেজন্য লেবার আনভেসটা কিছুটা কম আছে কিন্তু তারপরেও আমরা খুব ক্লোজলি লুক আফটার করছি এবং যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য আপনারা জানেন একটা পর্যবেক্ষণ পর্যালোচনা কমিটি শ্রম মন্ত্রণালয় থেকে করে দেওয়া হয়েছে এবং আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাবো যে এই কমিটি শ্রম ভবনে বসবে সেখানে যে কোনো অভিযোগ নিষ্পত্তিযোগ্য যে অভিযোগগুলো আছে যেগুলা শ্রম আইনের মধ্যে আমরা সমাধান করতে পারবো এরকম অভিযোগ সেখানে দেওয়ার জন্য এবং সে সেই কমিটিতে শ্রমিক নেতৃবৃন্দ আছেন মালিকপক্ষ আছে এবং দুজন সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী আছেন যারা শ্রম শ্রম আইন নিয়ে কাজ করেন বিশেষজ্ঞ আছেন তো তাদের কাছে সেই অভিযোগগুলো দিলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে যাতে এগুলো সমাধান করতে পারি সেজন্যই মূলত আমাদের এক্সিস্টিং যে ব্যবস্থা তার বাইরে গিয়ে একটা রিভিউ কমিটি করে দেয়া আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যে লেবার আনরেস্ট রেস্ট আছে সেটাকে সেটা নিয়ন্ত্রণে আসবে এবং শ্রমিকদের যেই জেনুইন প্রবলেমগুলো আছে সেগুলো আমরা সমাধান দিতে পারব